যে মিডিয়াগুলো এখানে বলছে যে bangladesh এ এই হচ্ছে, bangladesh এ সেই হচ্ছে, bangladesh আদৌ কিছু নয়।
হুম। হুম।
বিজেপির মেন এজেন্ডা হলো যে ধর্মীয় জায়গাটাকে আঘাত করা। কিন্তু এখন যদি এই সমস্ত মানুষের মধ্যে একটা দ্বিধা বিভাজন তৈরি করা হয়, মানে একটা মুসলিম আর হিন্দুদের মধ্যে যে একটা মিল মেলবন্ধন আছে, সেটাকে কোন রকম ভাবে যদি দ্বিধা বিভক্ত করা হয়, তাহলে আজকে এরা ভোটে দু হাজার ছাব্বিশে হলো এখানে বিধানসভা ইলেকশন আছে, দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে এই পুরোটাই এজেন্ডা।
হুম। হুম। আচ্ছা।
দেখুন, আহ আজকে যে বিষয় বিষয়টা নিয়ে যেটা মেন মানে হসপিটাল নিয়ে যে বিবৃতি, আমাদের রাজ্যে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানে দু হাজার এগারো সালে এখানে আপনার টিএমসি গভর্নমেন্ট আসে, মানে টিএমসি সরকার আসে। তার পরবর্তীতে সরকার যেভাবে রান করছে স্মুথলি, তারপর রাজ্যের বিভিন্ন রকম নেতারা বিভিন্ন রকম অসাংবিধানিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে পড়ে এবং একের পর এক সিবিআই, ইডি এসে বিভিন্ন রকম মামলা মোকদ্দমা ইত্যাদি ইত্যাদি চলছে।
হুম। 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 হুম।
এখন ইতিমধ্যে যে গণ অভ্যুত্থান bangladesh এ ঘটেছে সেটা নিয়ে আমার যে মানে এই মানে এই বর্তমান পরিস্থিতিতে যে বক্তব্য, যে bangladesh এর এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যেটা মেনলি আমাদের মানে রাজ্যে যে চাপান উত্তর এবং এক ধরনের মিডিয়া, পার্টিকুলার কিছু মিডিয়া যারা এই পুরো জিনিসটাকে মানে প্রচার করছে, যে প্রচারের মাধ্যমে আমরা খুবই মানে এটা থেকে খুবই ভীত সন্ত্রস্ত।
হুম। হুম।
কারণ আহ, আমরা কাজী নজরুল ইসলামের কবিতা থেকে এবং পরবর্তীতে বিভিন্ন সাহিত্যিক মানে বিভিন্ন যে সমস্ত এ থেকে আমরা যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিজেপি সরকার, স্পেশালি বিজেপি সরকার চাইছে যে মানুষের মধ্যে একটা বিভাগ বিভাজন তৈরি হোক, এবং যার ভিত্তিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, আমাদের রাজ্যেও ঘটছে এবং তা সেই নিয়ে হাইকোর্টে বিভিন্ন ধরনের মামলা হচ্ছে। আমি শুধু আমাদের রাজ্যটাকেই বলতে পারি, কারণ যে সমস্ত দু হাজার এগারো সালে ক্ষমতা আসা, তার আগে ছিল সিপিএম গভর্নমেন্ট, তারপর এসছে টিএমসি গভর্নমেন্ট, এবং এখন চাইছে যে কেন্দ্র এটা সম্পূর্ণরূপে যাতে কে মানে সম্পূর্ণরূপে যাতে বিজেপির অধীনে চলে যায়, যার জন্য বাঙালিরা খুব এক একাট্টভাবে মানে আমাদের আমরা নিউ টাউন অঞ্চল এবং বিভিন্ন জেলাগুলিতে যেটাতে যে হিন্দু মুসলমানের একটা সুসামঞ্জস্যতা আছে, মানে সব ধরনের মানে কোনো রকম এ নেই।
হুম। হুম।
এবার সেখানে একটা মানুষ গিয়ে কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটাচ্ছে এবং যার ভিত্তিতে এই সমস্ত বিজেপি নেতারা তারা টিক্কি তুলে বেরিয়ে যাচ্ছে ওখানে, এবং বেরিয়ে গিয়ে সেখান থেকে একটা মানে মানসিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, এবং যার ফলে বহু লোকের হানাহানি, প্রাণনাশ এসব ঘটছেই প্রতিনিয়ত।
হুম।
এই ম- এই মর্মে আহ, যখন রাজ্য
মানে bangladesh এর বিষয় নিয়ে সেখানে হানাহানি, প্রতিনিয়ত মিছিল, পাল্টা মিছিল, এই ধরনের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে।
আহ, না, bangladesh এর ঘটনাটা নয়, মানে হিন্দু মুসলমান, মানে এখন যেটা bangladesh এ করতে চাইছে, bangladesh এ যেটা করতে চাইছে সেটা হলো যে কেন্দ্র সরকার কোন রকম ভাবে এই পুরো জিনিসটা মেনে নিতে পারছে না।
হিন্দু মুসলিম। হুম।
এবং শুধু তাই নয়, আমাদের মানে অখণ্ড বাংলায় নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে যারা bangladesh থেকে এখানে এসছে এবং এখান থেকে যারা bangladesh এ গেছে, ওখানে bangladesh এ কি পরিস্থিতি সেটা সম্পর্কে আমি সবকিছু ওয়াকিবহাল নই, কিন্তু ওখান থেকে যারা এসছে এপারে নাইনটিন ফিফটি ফাইভে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসে, এবং সেটা টোটাল সাতবার অ্যামেন্ডমেন্ট হয়।
হুম।
এতদিন সেই অ্যামেন্ডমেন্টটা নিয়ে, মানে সেই সংশোধনীয় বিলটাকে নিয়ে আমরা কোনোদিন সরব হইনি। দু হাজার উনিশ সালে যে অ্যামেন্ডমেন্ট বিলটে বিলে বলছে যে সেখানে পাঁচ ধরনের লোককে নাগরিকত্ব দেয়া হবে। নাগরিকত্ব দেওয়া হবে কাদের? যারা bangladesh থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এবং বিভিন্ন যারা হিন্দু, মুসলিম, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান যারা এ- এপারে এসছে ধর্মীয় উৎপীড়নের কারণে।
হুম।
বিজেপির মেন এজেন্ডা হলো যে ধর্মীয় জা- জায়গাটাকে আঘাত করা মানুষের। কেন?
পলিটিক্যাল কারণে।
পলিটিক্যাল কারণে, জাস্ট পলিটিক্যাল রিজন, এছাড়া আর কোনো কিছু নেই। আমাদের রাজ্যে যে রাজ্য সরকার যেভাবে পুরো সিস্টেমটাকে স্মুথলি চালাচ্ছেন, তার মধ্যে ক- কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ঘটতেই পারে, কিন্তু এখন যদি এই সমস্ত মানুষের মধ্যে একটা দ্বিধা বিভাজন তৈরি করা হয়, এবং যেই দ্বিধা বিভাজনের ফলে এরা আর কি আলটিমেটলি একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, যে যে যার ফলে মানে যাতে মানে একটা মুসলিম আর হিন্দুদের মধ্যে যে একটা আহ, মিল মেলবন্ধন আছে সেটাকে কোন রকম ভাবে যদি দ্বিধা বিভক্ত করা হয়, তাহলে আজকে এরা ভোটে দু হাজার ছাব্বিশে হলো এখানে বিধানসভা ইলেকশন আছে, দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে এই পুরোটাই এজেন্ডা।
হুম। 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 আচ্ছা।
এবং আশ্চর্য রকম ভাবে যে বিজেপি গভর্নমেন্ট যে প্রসেসে পুরো বিলং করে, সেটা হলো আপনারা যদি মানে উম, যদি নেট ঘেটে প- পড়তে পারেন, তাহলে we the nation, যেটা গোলওয়ালেকারের লেখা, আহ, গোলওয়ালেকারের লেখার বইটার নাম ভুলে যাচ্ছি, ওই বইয়ে আপনি দেখবেন যে একটা পার্টিকুলার কমিউনিটিকে সেকেন্ড ক্লাস ক্যাটাগরি নাগরিক হিসাবে ট্রিট করা, যার জন্য সমস্ত ধরনের রাজনৈতিক অভিসন্ধি, দুরভিসন্ধি থেকে ধরে সমস্ত ধরনের পার্লামেন্টারীয় যে সমস্ত বিলগুলো আনছে সেগুলো পার্টিকুলার একটা কমিউনিটিকে হিট করে এই পুরো জিনিসটা চেষ্টা করছে, এবং এদেরকে সাপোর্ট করছে পার্টিকুলার কিছু মিডিয়া, যে মিডিয়াগুলো এখানে বলছে যে bangladesh এ এই হচ্ছে, bangladesh এ সেই হচ্ছে, bangladesh আদৌ কিছু নয়।
হুম। হুম। হুম, হুম।
যদি bangladesh এ কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটে থাকে তার জন্য পুলিশ প্রশাসন আছে, সেটা অস্থায়ী সরকার, অস্থায়ী সরকার নিশ্চয়ই সেই স্টেপটা নিচ্ছে।
হুম। হুম।
এবার প্রশ্নে, এবার এই প্রশ্নে আসি যে বা- ভারতে এই যে এই মানে কনসেপ্টটা, মানে এই যে আহ, যে সবাইকে ট্রিটমেন্ট করা হবে না,
বা কি, কি অর্জন করতে চাচ্ছে? হ্যাঁ, যে তারা চিকিৎসা দিবে না, তারা ভিসাও রেস্ট্রিকশন করে দিয়েছে।
চিকিৎসা দেবে না। হ্যাঁ, আমাদের রাজ্যেও, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গেও এই একই ধরনের চিন্তা ভাবনার কিছু মানুষ, ধরুন bangladesh এ যে পরিস্থিতিটা তৈরি হয়েছে তার তার জন্য নির্দিষ্ট কয়েকটা গুটি কয়েকটা মানুষ যারা এই পুরো পরিস্থিতিটা তৈরি ক্রিয়েট করছে।
হ্যাঁ। হুম।
আমাদের যে রাজ্যেও কিন্তু এই বিষয়টাও নিয়েও একই ব্যাপার।
হুম।
এখানে আহ রাজনৈতিক নেতার মধ্যে ওয়ান অফ the নেতা, সেটা উনি বলছেন যে গরুর দুধ থেকে সোনা তৈরি হয়।
হুম।
এবং এই যে সাইন্টিফিক মানে আনসাইন্টিফিক কথাবার্তা যে সাধারণ মানুষের মধ্যে ঠুপে মানে একটা জিনিসকে পুট করে দাও, এবং সেটা নিয়ে যাতে মানুষের মধ্যে একটা মানে অসন্তোষ তৈরি হোক, মানুষের মধ্যে যেন একটা মানে আহ, রাজনৈতিক একটা আহ, ইয়ে বাতাবরণ তৈরি হোক।
হুম। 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 মানে সবকিছু যতটুকু বুঝতে পারছি যে তাদের বিজেপি, বিজেপির আসলে সামনে নির্বা- বিধানসভার নির্বাচন ঘিরে বিশেষ করে শুভেন্দু অধিকারী এই ধরনের বিষয়গুলি করছে, bangladesh এর, bangladesh এর রাজনীতিকে টার্গেট করছে আর বাংলাদেশিদেরকে টার্গেট করছে, করে এখন তার এই, এই।
এবং একদম তাই। এবং